ঘরে মেহমান এসেছে, বাসায় কিছু নেই, কয় পিস পাউরুটি আছে, কোনো সমস্যা নাই। আপনি কয়টা পাউরুটি দিয়ে এত সুন্দর একটা ডেজার্ট বানিয়ে মেহমানকে খুশি করে দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক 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 ভালো আছি। এখানে আমি একটু দুধ নিয়ে নিলাম, এর মধ্যে লাল চিনিটা দিয়ে দিলাম দুই চামচের মতো। এটা মিষ্টিটা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো, যে যেরকম খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। আমি এখানে দুই চামচের মতো লাল চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা অনেক মিষ্টি থাকে, তাই পরিমাণে আমি একটু কম দিয়েছি। আপনারা ইচ্ছে করলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। আর এখানে মেজারমেন্টের যে ছোটো কাপ থাকে, এই কাপের এক কাপের মতো আমি এখানে সুজি দিয়ে দিলাম। তার মধ্যে একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে আপনার চিনির যে ব্যালেন্সটা থাকে, এটা আমার মানে মা সবসময় বলতো, তখন মিষ্টিটা মানে খুব ভালো আসে আর খেতেও মজা হয়। এটা অনেকে খেতে ভালোবাসে না, তারা স্কিপ করতে পারেন। এর মধ্যে আমি এখানে একটু কিশমিশ দিয়ে দিয়ে এটাকে একবারে ঘন করে ফেলবো। দেখেন এবার নাড়তে নাড়তে খুব সুন্দর একটা ঘন হয়ে গেছে। এভাবে একদম ঘন করে নিব। আর এদিক দিয়ে আমি এটা ঠান্ডা হতে দিলাম। আর এখানে পাউরুটি নিয়ে নিলাম আমি। পাউরুটিগুলো অনেক পাতলা, তারপরে এগুলো বেলুনের সাহায্যে আমি একটু বেলে নিব। একদম আরও পাতলা হয়ে যাবে, রুটির মতো হয়ে যাবে এটা। এভাবে সুন্দর করে আমি সবগুলো পাউরুটি এক এক করে আমি এটাকে বেলে পাতলা করে নিব। যে সাইডে যে কাঁচাগুলো থাকে, মানে সাইডে সাইডগুলো থাকে, এগুলো একটু ভালো করে বেলে নিব। এগুলো একটু শক্ত থাকে, তাই এগুলো একটু আপনি ভালো করে খেয়াল করে একটু এভাবে বেলুনের সাহায্যে বেলে পাতলা করে নেবেন। আমার এগুলো মানে পাতলা হয়ে গেল। এখন আমি এটাতে মানে যে যে সুজির যে মিক্সটা আমি বানিয়ে রেখেছি, এটা আমি সুন্দর করে এক এক করে এভাবে শেপ করে দিয়ে দিব। দিয়ে গোল গোল করে আমি সুন্দর করে এটাকে একটা রোল আকারে তৈরি করে নিব। দেখেন এটা মানে এত সুন্দর হয়, মানে দেখতেও খুব সুন্দর লাগে, ইউনিক লাগে। আর এটা আপনি মেহমানকে বসিয়ে রেখে আপনি মাত্র দশ মিনিট এটা তৈরি করে দিতে পারবেন। মেহমান খেয়ে আপনি প্রশংসা করতে অবশ্যই বাধ্য। আর এতটা মজা ও টেস্টি হয়, মানে না খেলে বুঝেই যাবেন আপনারা এটা এইভাবে। অবশ্যই বাসায় একবার হলো বানিয়ে দেখবেন খেতে কেমন হয়েছে। আমি এভাবে সবগুলো বানিয়ে তৈরি করে নিলাম রোল আকার করে। দেখেন কত সুন্দর দেখা গেল। এর মধ্যে আমি এগুলোকে এক পাশে রেখে আমি আরেকটা পাতিলে একটু দুধ দিয়ে দিলাম, আবার একটু লাল চিনি দিয়ে দিলাম সামান্য এক চামচের মতো। যেহেতু আমি আগে চিনিটা অ্যাড করেছি, এখানে একবারে পরিমাণ কম দিয়ে দিব। তারপর মেজারমেন্টের যে ছোটো কাপটা থাকে, এই কাপের এক এক কাপের মতো আমি এখানে দুধের যে গুঁড়োটা, গুঁড়ো দুধটা দিয়ে দিয়ে একবার ঘন করে নিব। ঘন করে নিয়ে আমি সুন্দর করে একটা মানে চামচের সাহায্যে উপর দিয়ে ডোরটা দিয়ে দিব। একদম দুধটা যখন ঘন হয়ে আসবে তখন মানে দেখবেন উপরে সর পড়ে যাবে, তখন এটা খেতেও মজা লাগবে। উপরে দিয়ে দিলে আপনি এগুলো সবগুলো ভিজে যাবে, একদম সুন্দর আলতো আলতো হয়ে যাবে, ফুলে যাবে। যতক্ষণ আপনি ভিজিয়ে রাখবেন মানে খেতে এতটা মজা হয় আর দেখতেও অনেক সুন্দর লাগে। তারপরে এখানে আমি ইচ্ছে মতো বাদাম ছড়িয়ে দিব। আমি এখানে দুই পদের বাদাম দিয়ে দিয়েছি। তারপরে এখানে কিশমিশ কেটে রেখেছি, কিশমিশগুলো আমি এখানে সুন্দর ডেকোরেশন করে দিয়ে দিলাম। জাস্ট ফাটাফাটি হয়ে গেল।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেকটা এতটাই মজা হয়েছে। আপনি এবার মেহমানকে দিয়ে এটা খাইয়ে মানে প্রশংসায় বাসবেন। আর দেখতে খুব সুন্দর লাগে। এগুলো আপনি বাইরে থেকে কিনে আনলে অনেক চড়া দামে কিনতে হবে। তা আপনি এখানে ঘরে বানিয়ে খেয়ে দেখুন আর খেতে কেমন হয়েছে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই।